আমাদের পলাশ এলাকার কাঁঠাল খেয়ে দেখেন, অনেক মিষ্টি, অনেক সুস্বাদু, মনের মতো কাঁঠাল ভাইয়া, পরিবারের সবাই মিলে মিশে খাইতে পারবেন, এত সুস্বাদু।
ভাই, কাঁঠালটা তো সেই মিষ্টি ভাই, এইরকম কাঁঠাল তো জীবনেও খাই নাই।
মিষ্টি কাঁঠাল?
হো ভাই, সেই মিষ্টি।
দেহি ভাই, আমিও একটু খাই। আসলেই তো মিষ্টি ভাই।
A few moments later.
আপনাদের কাছে কি মোবাইল আছে? মোবাইলগুলো দেন তো। ভাই, আপনার মানি ব্যাগটাও দেন সে দেখি। দুজনের গাড়ি চাবিগুলোও দেন তো দেখি।
কি ভাই, আপনি ঝুলাইতেছেন কি লাগি? ভাই, কি যে আপনার মাথা ঘুরাইতেছে দেখি।
ভাই, আমার মানে ভাই মোবাইল।
হাই হাই, কি কোন ভাই, এখন একটা হাসপাতাল নিতে হইব।
হসপিটালে নিতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলেন চলেন চলেন।
এই ভিডিওটির উদ্দেশ্য হলো, কখনো অপরিচিত কেউ রাস্তায় কিছু দিলে খাবেন না। ভিডিওটি ভালো লাগলে সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন। ধন্যবাদ।